আমরা ওনাকে সাদরে বরণ করে নেব। আপনারা জানেন যে এই চত্বরে দুষ্কৃতী কর্মের জন্য আমরা বন্ধ করার উদ্দেশ্যে অনেক রকম চেষ্টা করেছিলাম, কিন্তু পারিনি। ফলত আমাদের থানা এবং আশপাশের থানা সব মিলিয়ে আমরা হায়ার অথরিটির কাছে একটা আবেদন করেছিলাম এবং হায়ার অথরিটি আমাদের আবেদন শুনেছেন এবং সুন্দরপুরের মানুষ এবং সুন্দরপুরকে সুন্দর করে তোলার জন্য, দুষ্কৃতীদের হাত থেকে বাঁচানোর জন্য মহামান্য রণজয় চ্যাটার্জিকে আমাদের মাঝখানে পাঠিয়েছে। এবং আমাদের ধারণা অচিরেই এই সুন্দরপুরের যাবতীয় দুষ্কর্ম এবং অন্যান্য কাজকর্ম বন্ধ হয়ে যাবে, সুন্দরপুর আবার সুন্দর হয়ে উঠবে। আমরা
মহামান্য এসিপি রণজয় চ্যাটার্জিকে
তার বাড়ির সামনে, তার বাংলোর সামনে এই সম্বর্ধনা জানাতে চাইছি। এটাতে উনি খুব বিচলিত বোধ করেছেন, উনি খুব মানে উনি বিড়ম্বিত বোধ করেছেন, কিন্তু আমরা সকলে চেয়েছি বলে উনি মেনেও নিয়েছেন এবং সেই জন্য আমরা স্যারের কাছে কৃতজ্ঞ। এবং আজকে এই অনুষ্ঠান শুরু করার জন্য আমি অনুরোধ করব, চন্দনের টিকা পরিয়ে স্যারকে বরণ করে নেবেন ব্রজেশ্বর বর্মন, আমাদের এলাকার একজন প্রখ্যাত আদিবাসী এবং গায়ক ব্রজেশ্বর বর্মন।
মোর গাও হাত পা কাঁপিছে, মোর গাও হাত পা কাঁপিছে। আরে কত বড় অফিসার, মুই ফোটা দিম, মুই ফেম না।
হ্যাঁ যাও ব্রজদা, তোমাকে যখন ডাকছি তখন যাও।
ব্রজ, এসো এসো এসো, আরে এসো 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 এসো, যাও যাও যাও।
নমস্কার, নমস্কার পুলিশ বাবু। তোমা আসিছেন, আমার সুন্দরপুরীর মানুষগুলার মনত যেন জোর আসিছে। সুন্দরপুরীকে আগের মতো করে ফিরিয়ে দাও পুলিশ বাবু, আমার খালি এই নিবেদন।
আচ্ছা ঠিক আছে, তুমি এসো এসো।
সুন্দরপুর থানার বড়বাবু স্যার জয়ন্ত মুখার্জিকে অনুরোধ করব এসপি স্যারকে উত্তরীয় পরিয়ে দিতে। হ্যাঁ, প্রসঙ্গত একটা কথা বলে রাখা উচিত, মনে হয় এটা খুব একটা অন্যায় হবে না। এই সুন্দরপুর থানা এবং এই এলাকাবাসীর কাছে স্যার জয়ন্ত মুখার্জি একজন ঈশ্বর প্রতিম মানুষ।
জয় পুলিশ বাবু জয়,
জয় পুলিশ বাবু জয়,
জয় পুলিশ বাবু জয়,
জয় পুলিশ বাবু জয়,
জয় পুলিশ বাবু জয়।
জয় পুলিশ বাবু জয়। ধন্যবাদ। তিনি এই এলাকার মানুষজনকে বড় ভালোবেসে বুকে টেনে রেখেছিলেন এবং এই সুন্দরপুরকে বড় ভালোবেসে এখানে পাকাপাকিভাবে থাকবার জন্য একটা বাড়িও কিনেছিলেন। কিন্তু এই পরিস্থিতি তাকে এই এলাকা ছাড়তে বাধ্য করছে। এটা আমাদের কাছে অত্যন্ত দুঃখের ঘটনা।
এসিপি স্যার
অনেকটাই জানেন এবং বাকিটা নিশ্চয়ই শুনবেন। এটা আমাদের কাছে অত্যন্ত লজ্জার এবং দুর্ভাগ্যের ঘটনা। তাই
এসিপি স্যারের কাছে
এটা বলবার লোভ আমি সামলাতে পারছি না। আমরা প্রত্যেকে চাই, আমরা প্রত্যেকটা মানুষ চাই স্যার এই সুন্দরপুরে পাকাপাকিভাবে থাকুন, এই সুন্দরপুর ছেড়ে উনাকে যেন না যেতে হয়, কোনো দুষ্কৃতীদের ভয়ে উনাকে যেন সুন্দরপুর ছাড়তে না হয়। উনি তার একমাত্র মেয়েকে নিয়ে নিরাপদে, নির্ভয়ে, নিশ্চিন্তে যাতে এই এলাকায় থাকতে পারে, এটাই আমাদের নিবেদন।
হ্যাঁ, আমাদেরও নিবেদন আছে, আমাদেরও নিবেদন আছে।
এবারে
এসিপি রণজয় চ্যাটার্জিকে
উত্তরীয় পড়ানোর পালা। পড়াচ্ছেন আমাদের সুন্দরপুর থানার বড়বাবু স্যার জয়ন্ত মুখার্জি।
এবারে আমাদের স্যারকে মালা দিয়ে বরণ করছেন আমাদের এই এলাকার বড় আদরের মেয়ে ইমন মুখার্জি। হ্যাঁ, প্রসঙ্গত বলে রাখি, এই ইমন মুখার্জির কিন্তু অনেকগুলো পরিচয় আছে। প্রথমত সে স্যার জয়ন্ত মুখার্জির একমাত্র কন্যা। দ্বিতীয়ত সে অত্যন্ত মেধাবী এবং কৃতি ছাত্রী। এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মেয়েদের মধ্যে প্রথম স্থান পেয়েছে।
এমন দিদি যা কেনে।
ইমন, চলে এসো।
একটু পায়ে হাত দিয়ে প্রণাম করো।
ওনাকে? কেন বাপি? ওনাকে আমি হঠাৎ প্রণাম কেন করতে যাব?
যা বলছি তো শোনো না মা,
আমাকে তোমাকে বলতে হবে আমি এটা কেন করব? আরে অদ্ভুত তো, উনি আমার থেকে তেমন কিছু বড়ও নয়, আমি কিসের জন্য প্রণাম করবো? পারবো না আমি।
যা ইচ্ছা তাই করো।
এবারে আমরা মাননীয় স্যারের কাছে কিছু কথা শুনবো, তারপরে আমাদের এলাকার শিল্পীরা তাদের অনুষ্ঠান পরিবেশন করবে এবং অনুষ্ঠান আমরা শেষ করব। স্যার, আপনি যদি কিছু বলেন।
নমস্কার, আমি রণজয় চ্যাটার্জি। আমার সমস্ত সহকর্মীদের আমার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আর আপনাদের সুন্দরপুরের সমস্ত অধিবাসীদের আমি আমার সশ্রদ্ধ প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। দেখুন, কোনো মানুষ একা কখনো কিছু করতে পারে না, কিন্তু তারা যদি ঐক্যবদ্ধ হয়ে কোনো একটা চেষ্টা করে, কোনো কাজ করার চেষ্টা করে, তাহলে সেটা অবশ্যই সফল হয়।
কুসুম দোলা, কুসুম দোলা। চলো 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 পাল্টাই।